উজ্জ্বলতাকে
প্রতিটা মন ছুঁয়ে যায় এমনই আমাদের রোশনাই। ফিলিপস আমরা জীবনের উজ্জ্বলতা বাড়াই।
সূর্যের আলো ছড়ায়।
Innovation and you, Philips.
বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যু। রাজ্য সরকার, কলকাতা পুরসভা, সিএসসির রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। ক্ষতিপূরণ নিয়ে কি ভাবছে রাজ্য জানাতে হবে রিপোর্টে। নিকাশি রিপোর্ট দিতে পুরসভাকে নির্দেশ। দুর্ঘটনা এড়াতে কি পদক্ষেপ সিএসসির জানতে চাইল আদালত। বৃষ্টি থামার দুদিন পরেও জলমগ্ন অজয়নগর সার্ভিস রোড, উদিতা আবাসন। নেই বিদ্যুৎ, চলছে না লিফট। ফ্ল্যাট ছেড়ে হোটেলে বহু বাসিন্দা। সকালে জল ম্যান্ডেভিলা গার্ডেন্সেও। দুর্যোগের পর আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও বিদ্যুৎহীন গড়িয়াহাট আইটিআই চত্বর। কাউন্সিলিংয়ে নাজেহাল পড়ুয়া শিক্ষকরা। আলো নেই ট্রাফিক সিগন্যালেও। মেঘ কাটলেও ফের আসছে দুর্যোগ। পুজোয় প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস। আজ বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা। পঞ্চমী থেকে হতে পারে বৃষ্টি। আদালতে স্বস্তির পরই ইডি দপ্তরে হাজিরা চন্দ্রনাথ সিংহর। আসতে হবে আগামীকালও। গতকাল আদালতে খারিজ ইডির আবেদন। বহাল অন্তর্বর্তী জামিন নির্দেশ। শারদোৎসবের সুরে সুরে কথার কেরামতি। পুজো র্যাপ দুপুর দেড়টায়। করুক মাথা থিম থিম দিনভর।
এই মুহূর্তে যে ছবি তোমায় দেখা দেখাচ্ছি সেটা হচ্ছে যে বালিগঞ্জের দশ নম্বর ম্যান্ডেভিলে গার্ডেনের একটি আবাসনের ছবি, এবং সেই আবাসনের ছবি দেখতে পাচ্ছ যেখানে পুজো রয়েছে। আবাসনের মধ্যে যে ঢাক, পুজোর যে ঘর, সেই ঢাকের মধ্যে একেবারে জল জমে গেছে, সেটাকে বার করছেন তারা। টেবিল চেয়ার সবটা জলের মধ্যে রয়েছে। এখানে যে জল জমে রয়েছে তার জন্য তারা একটি পাম্প ভাড়া করে এনেছেন। আনার পরবর্তীকালে জেনারেটরের মাধ্যমে এখানকার যে জল রয়েছে সেই জলটাকে বার করছেন তারা। এবং এটা হচ্ছে ম্যান্ডেভিলা গার্ডেনের একটি আবাসনের, সেই আবাসনের ছবি।
খুবই মুশকিলে রয়েছি। কাল পরশু দিন থেকে সেই বৃষ্টিটা হলো, আমাদের খুবই আমাদের ক্ষতি হয়েছে। প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, অফিস কমিউনিটি হল দেখতে পাচ্ছেন, প্রতি জায়গায় জল পুরো জমে রয়েছে। খুবই অবস্থা খারাপ। গাড়ি ফাড়ি আমাদের সবই ডুবে গেছে, পিছনের দিকেও ইনফ্যাক্ট জল জমে গেছে। এটা আমাদের পুজোর মণ্ডপ, পুরো জল এখন আপাতত জল পাম্প করে বার করা হচ্ছে। প্যান্ডেলের সব অলমোস্ট রেডি হয়ে গেছিলো, one third of the pandal পুরো জলে ডুবেছিল। তো বিদ্যুৎ এখনো নেই, কারেন্ট নেই।
এবং এবং বিদ্যুৎ
Almost ninety percent of the অ্যাপার্টমেন্টে কারেন্ট নেই এখনো পর্যন্ত।
এখানে মণ্ডপ তৈরি হয়েছিল, সেই মণ্ডপের দেখতে পাচ্ছি কোনো রকমের সম্পূর্ণ ভেঙে পড়ে রয়েছে। বৃষ্টির জল, সেই জল পরিষ্কার করছে। বিদ্যুৎ নেই। এবং বিদ্যুৎ দপ্তর কি বলছে?
বিদ্যুৎ দপ্তর বলছে জল যতক্ষণ না সম্পূর্ণভাবে নামবে ততক্ষণ কিছু করা যাবে না।
পরপর যে গাড়িগুলো দেখতে পাচ্ছি এখানে আছে, গাড়িগুলো কি অবস্থা?
সব গাড়িগুলোর আপনার প্রায় উইন্ডশিল্ড অব্দি জল চলে এসেছিলো। সব গাড়িগুলো তো এখন মানে প্রায় কমপ্লেক্সের আমাদের সব গাড়ি এখন মানে কারোরই স্টার্ট আর হচ্ছে না।
যে গ্রাউন্ড ফ্লোর সেখানে দেখতে পাচ্ছি এখন জলমগ্ন অবস্থা রয়েছে, জল বার করা হচ্ছে। আমার সহকর্মী উজ্জ্বল ঘোষকে যে ছবি তুলে ধরছে সেটা হচ্ছে যে ফার্নিচার গুলো রয়েছে সেগুলোকে ঘর থেকে বাইরে বার করে নিয়ে আসা হয়েছে, বাইরে বার করে রাখা হয়েছে। ঘরের সমস্ত জিনিসপত্র সবটা ভিজে গিয়েছে।
মিটের ঘরে পুরো জল ঢুকে গেছে।
এই অবধি জল, ভিতর দিকে ধোঁয়া বেরোচ্ছিল।
এতটা
আমাদের ফার্নিচারগুলো সব উপরে এখন রাখানো আছে, পুরো ভর্তি হয়ে গেছিল।
বিভিন্ন যে আবাসনগুলো রয়েছে গড়িয়াহাটের, সেই আবাসনগুলো বা রাস্তার দোকানের সেই জায়গায় কিন্তু এই রকমই বর্তমানে পরিস্থিতি।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে। উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
এশিয়া কাপে ভারত পাক ম্যাচে ভারতের উদ্দেশ্যে কুরুচিকর অঙ্গভঙ্গি। পাক ক্রিকেটার হ্যারিস রফ ও সাহিব জাদার বিরুদ্ধে লিখিত অভিযোগ করল বিসিসিআই। আইসিসির কাছে লিখিত অভিযোগ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। হাফ সেঞ্চুরির পর বন্দুক চালানোর ভঙ্গিতে সেলিব্রেশন করেন সাহিব জাদা। ম্যাচে ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে বচসায় জড়ান রফ। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে বিসিসিআই। অভিযুক্ত দুই পাক ক্রিকেটার অভিযোগ অস্বীকার করলে শুনানি হতে পারে আইসিসিতে। সেক্ষেত্রে আইসিসির রেফারি রিচি রিচার্ডসনের সামনে হাজিরা দিতে হবে তাদের।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে S D line six hundred E Q R T M T bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা।
লেতে ছাত্র পুলিশ সংঘর্ষের জন্য সোনম ওয়াংচুক দায়ী, আত্মরক্ষার্থে গুলি পুলিশের, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিবৃতি। পিছনে কংগ্রেস, অভিযোগ বিজেপির। আজ কার্গিল বন্ধ। জম্মু কাশ্মীরে অভিযান নিরাপত্তা বাহিনী, গ্রেফতার পেহেলগাঁও হামলার সঙ্গে জড়িত জঙ্গি। ধৃত ইউসুফ কাটারিয়ার বিরুদ্ধে হামলার সময় জঙ্গিদের রসদ যোগানোর অভিযোগ।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে S D line six hundred E Q R T M T bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা।
সহযোগী নিবেদক Serum Group. Achieve an international award in London. Be with Serum.
Venus Tools, quality যার উপর দেশ করে ভরসা। Venus Tools. News flash.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
এতে আছে হোয়াইট লোটাসের ফ্রেশনেস, কাশ্মীরি মাস্কের সিরিন ম্যাজিক আর ব্ল্যাকস্টোনের অনন্য সুগন্ধ। ব্ল্যাকস্টোন থ্রি ইন ওয়ান, একটা নয়, তিনটে অনন্য সুগন্ধ একসাথে।
সুপার ডুপার কম্পিটিশন, এবার কারা টপার, কাদের একটু অগোছালো, কাদেরই বা প্রপার, কোন টিমটা গুছিয়ে খেলে, কোন টিমটা ছড়ায়। বছর ঘুরে এসে গেছে পাড়ায় পাড়ায় সেরার লড়াই।